রায়গঞ্জের মোহনবাটি বাজারে অনুষ্ঠিত হল কাঁটা বাঁটখাড়ার পুনর্নবীকরণ শিবির। লিগ্যাল মেট্রোলজি বিভাগের উদ্যোগে বৃহস্পতিবার থেকে শুরু হয় দুদিন ব্যাপী এই শিবির, যেখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা কাঁটা বাটখারা নিয়ে ভিড় করেছেন। লিগ্যাল মেট্রোলজি বিভাগের আধিকারিক সম্রাট ঘোষ বলেন, মোহনবাটি বাজার ব্যবসায়ী সমিতির আবেদনে এই আয়োজন করা হয়েছে, যথেষ্ট সাড়া মিলেছে।
আজকে এখানে আমাদের যেটা ডিপার্টমেন্টের কাজ, কাঁটা বাটখারা চেকিং করে রিনিউয়াল করা, তো সেটার জন্য এখানকার ব্যবসায়ী সমিতি আমাদেরকে আবেদন করেছিলেন যে এখানে অনেক ব্যবসায়ী আছেন, অফিসে তাদের যেতে সমস্যা হয়, তো এখানে যদি একটা ক্যাম্প করা যায়, তো ওনাদের আবেদনে সম্মতি দিয়ে আমাদের অফিস থেকে এখানে একটা ক্যাম্প করা হচ্ছে।
কেমন সাড়া পেলেন?
হ্যাঁ, আজকে তো ভালোই ভিড় হয়েছে, আগামীকালও রাখা হয়েছে, আশা করা যায় ভালোই হবে।
দুদিন ধরে চলবে।
দুদিন ধরে চলবে।
আর রিনিউয়ালটা কি বাৎসরিক রিনিউয়াল হয়?
হ্যাঁ, রিনিউয়াল হচ্ছে ইলেকট্রনিক যত যা আছে তার হচ্ছে ভ্যালিডিটি 1 বছর, আর যেগুলো আগেকার দিনে পুরানো বাটখারা বা কাঁটা পাল্লা যেগুলো, সেগুলোর ক্ষেত্রে 2 বছর।
Raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী বলেন, ক্ষুদ্র ব্যবসায়ীদের শহর ছেড়ে কর্ণজোড়ায় গিয়ে কাঁটা বাটখারা পুনর্নবীকরণ করাতে হতো। সেদিকে তাকিয়ে ব্যবসায়ী সমিতির আবেদনে সাড়া দিয়ে সংশ্লিষ্ট বিভাগ বাজারে এসে শিবির করছে। এতে উপকৃত ক্ষুদ্র ব্যবসায়ীরা।
ছোট ক্ষুদ্র ব্যবসায়ীদের সুবিধার্থে ওয়েট অ্যান্ড মেজার ডিপার্টমেন্টের কাছে আবেদন জানায়, যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে দূরে গিয়ে কর্ণজোড়ায় গিয়ে কাটা রিনিউ করতে হতো। তা মোহনবাটি বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোক্তা শিবেন্দ্রনাথ বর্মন সব বাপি এবং তনয় এরা সব আবেদন করে ওই দপ্তরে। তারা তাদেরকে বলে যে আমাদের এই ছোট ছোট ব্যবসায়ীরা অত দূরে গিয়ে করতে অনেক কষ্ট পড়ে যায়, আপনারা যদি এইখানে এসে স্পটে রিনিউয়াল এবং সার্ভিসিংয়ের ব্যবস্থাটা করেন, তাতে সেই দপ্তর সেটা মেনে নিয়ে আজকে এবং আগামীকাল 2 দিন সেই দপ্তরের টোটাল স্টাফ এবং সার্ভিসিং যারা করে সকল টিম সহ এখানে বসেছে মোহনবাটি বাজারে। ছোট অতি ছোট ব্যবসায়ীদের সমস্ত যে কাটা বাটখারা আছে এবং ডিজিটাল মেশিন আছে সেগুলোকে সব রিনিউ করে দিচ্ছে, সীসা বাটখারাগুলোকে সীসা লাগিয়ে দিচ্ছে এবং সার্ভিসিং করে দিচ্ছে ডিজিটাল মেশিনগুলোকেও।